বাংলাদেশ বেতার রাজশাহী। কয়েক সেকেন্ডের মধ্যে শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বর নয়, জুন জুলাইয়ে জাতীয় নির্বাচন সম্ভব। এ নিয়ে গড়িমসি করলে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের অনাস্থা আসবে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রাজশাহীর ভুবনমোহন পার্কে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ও ফ্যাসিস্ট হাসিনার আমলে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে রাজশাহীতে আহত ও চাঁপাইনবাবগঞ্জের শহীদ পরিবারদের সাথে সাক্ষাৎ ও দোয়ার এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় রিজভী আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা তত্ত্বাবধায়ক সরকার মনে করি। আমরা মনে করি এই সরকারই জাতীয় নির্বাচন দেবেন। জনগণ নির্বাচনের জন্য মুখিয়ে আছে। জাতীয় নির্বাচনের আগে অন্য স্থানীয় সরকার নির্বাচন বিএনপি মানবে না বলেও জানান তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আমরা বিএনপি পরিবারের সভাপতি আতিকুর রহমান রুমন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন সদস্য সচিব মোকসেদুল মমিন মিথুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর উদ্যোগে ওয়ার্ড দায়িত্বশীল সম্মেলন আজ অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী মহানগরী জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ নজরুল ইসলাম। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রাজশাহী মহানগরীর আমির ডক্টর মাওলানা কেরামত আলী। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মহানগরী জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি অধ্যক্ষ মাহবুবুল আহসান বুলবুল, সহকারী সেক্রেটারি অধ্যাপক শাহাদাত হোসাইন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের সাবেক ডিন অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষক প্রফেসর শাহ হোসাইন আহমদ মেহেদী। নাটোরে তিনটি উপজেলার গ্রাম আদালতের উপজেলা রিসোর্স টিমের দুদিনব্যাপী প্রশিক্ষণ আজ শেষ হয়েছে। বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রশিক্ষণ কার্যক্রমের সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক আসমা খাতুন। অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা শারমিন নেলি, সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক এ কে এম আব্দুল মতিন এবং মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক নীলা হাফিয়া প্রশিক্ষণে রিসোর্স পার্সন হিসেবে গ্রাম আদালত সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করেন।
প্রশিক্ষণে জেলার সিংড়া, লালপুর এবং বাগাতিপাড়া উপজেলার রিসোর্স টিমের সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। উপজেলা নির্বাহী অফিসার, থানার ওসি, সমাজসেবা কর্মকর্তা, যুব উন্নয়ন কর্মকর্তা এবং মহিলা বিষয়ক কর্মকর্তা সংশ্লিষ্ট উপজেলা রিসোর্স টিমের সদস্য। এই প্রশিক্ষণের প্রশিক্ষকবৃন্দ পরবর্তীতে সংশ্লিষ্ট উপজেলার ইউনিয়ন পর্যায়ে গ্রাম আদালতের সাথে সংশ্লিষ্ট জনপ্রতিনিধি সহ অন্যান্য ব্যক্তিদের প্রশিক্ষণ প্রদান করবেন। নওগাঁর রানীনগর উপজেলায় টিসিবি পণ্য পেয়ে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ও স্বল্প আয়ের মানুষের মাঝে স্বস্তি ফিরেছে। আজ দুপুরে সদর ইউনিয়ন পরিষদ চত্বরে টিসিবির বিক্রয় কেন্দ্রের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান। এ সময় জানানো হয়, রমজান মাসে নির্দিষ্ট স্মার্ট কার্ডের বিপরীতে ভর্তুকি মূল্যে ছশো ষাট টাকায় প্রতিটি প্যাকেজে পাঁচ কেজি চাল, এক কেজি চিনি, দুই কেজি ছোলা, দুই লিটার বোতলজাত সয়াবিন তেল ও দুই কেজি মসুর ডাল দেয়া হচ্ছে। রমজান মাস উপলক্ষে উপকারভোগীরা দুইবার পণ্য সংগ্রহ করার সুযোগ পাচ্ছেন। উপজেলার আটটি ইউনিয়নে দশ হাজার সাতশো চল্লিশটি পরিবার এই সুবিধা গ্রহণ করছে। ধারাবাহিকভাবে প্রতিটি ইউনিয়নে পণ্যগুলো বিতরণ করা হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, কঠোর নজরদারির মাধ্যমে টিসিবির পণ্য বিতরণ করা হচ্ছে। বিতরণে কোনো অনিয়মের অভিযোগ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও তদারকির জন্য গঠিত পাবনা জেলা বিশেষ টাস্ক ফোর্সের অভিযানে বিভিন্ন অপরাধে তিনটি প্রতিষ্ঠান থেকে এক লাখ তেত্রিশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। আজ দুপুরে পাবনা শহরের আব্দুল হামিদ রোড ও শালগাড়িয়া এলাকায় এই অভিযান চালানো হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি জানান, জেলা বিশেষ টাস্ক ফোর্সের অভিযানে মায়ের দোয়া ফল ভাণ্ডারকে মূল্য তালিকা দৃশ্যমান স্থানে না থাকায় তিন হাজার টাকা জরিমানা, প্যারাডাইস মিষ্টান্ন ভাণ্ডারে অস্বাস্থ্যকর পরিবেশে সেমাই ও মিষ্টি তৈরি করায় তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়াও শ্যামলী ফুড প্রোডাক্টকে মিথ্যা বিজ্ঞাপন দিয়ে টেস্টি স্যালাইন ও নোংরা পরিবেশে পণ্য তৈরি করায় এক লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়। বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় গঠিত এই বিশেষ টাস্ক ফোর্সের অভিযান পুরো রমজান জুড়ে অব্যাহত থাকবে বলেও জানান তিনি। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তিপ্পান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সেহরির শেষ সময় ভোর পাঁচটা এক মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।